মাথায় ঢুকেছে
নড়ে না কেন?
একটু টেনে টেনে নিয়ে এখানে ঢুকাবে।
সিস্টেম আছে তো।
বাবা
মানে কোথায় তুই?
থেকে দেখতেছে, বারান্দায় ঢুকাই দিছি আমরা, খুলা দিয়ে
ঠিকই আছে।
তোর বাবাকে।
কেন আনছে দাদা?
ব্যথা পাইছি ওরে বাপরে।
পারবে না।
এইবার গেছে।
ভিডিওটা কর।
মাথায় একটা লাগছে ওটা আঘাত আছে।
তুমি পাপাকে হাতে
এদিকেই তো আসছে, দেখো না এদিকে আসছে।
আরে আসবে না।
আরে তুমি পিছাও না।
আরে
একটু চুপ চুপ থাকলে ভালো হয়।
ঘুরে অত নড়াবা না, অত নড়াবা না, তুলো তুলো, এমনি তুলো, অত নড়াবা না।
চোখের সামনে অনেক লাগছে।
নড়ায় না গুড়িয়া, শুধু নড়ায় ক্যামেরাও। পিছন দিকে নাও। হুম হুম হুম।
সাপটার কোনো প্রবলেম আছে, নাহলে ও অত তেজ দেখা তেজ দেখাচ্ছে।
এতক্ষণ বাবা কোষ কোষ করতো, মানে কোথাও ব্যথা ট্যাথা পাইছে, খোলসও ছাড়ছে, মানে চামড়াটা একদম নরম।
না পরে আমার মোবাইলে
কেমন সবুজ রঙের কেমন হিলতেছে।
ফসফস করছে।
আর তেজ বাইরে গেছে।
এখন খেপছে না ও, এতক্ষণ চুপচাপ ও মানে ঘুমায় ছিল ওটা।
আবার এখন ঠিক আছে, লাস্টের ঠোঁটটার মধ্যে
ব্যথা পাইছে মনে হয়।
দাঁড়াও না, চুপ করো, যা প্রশ্ন করো আমাকে পরে করবা, এটা ইজি কাজ না তো, বুঝলা? ছাড়তে লাগবে গুড়িয়া, পিছাতো।
আচ্ছা।
এটা কর, হ্যাঁ আমি একটা ফটো তুলে নিই।
বাপরে,
এখন তখন থেকে নড়ে না চলে না, সেই সন্ধ্যার থেকে আসি।
ব্যাক করতে পারে কিন্তু। হ্যাঁ
সামনে যাবো একটু।
না, নড়বি না এখন, কেউ নড়বি না। আয় আয় গুড়িয়া, সত্য। জায়গাটা উঁচা নিচে আছে রে, বেরোচ্ছে বুঝছিস,
একটু পিছিয়ে থাক।
উঁচা নিচে আছে।
পিলুদি, এই যে এই যে এই সে ব্যাগটার ফাঁকা দিয়ে
হ্যাঁ থাম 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 থাম, জায়গাটা উঁচা নিচে আছে তো, আমার এটা ফাঁকা হয়ে যাচ্ছে।
ঢুকতেছে, ঢুকছে ঢুকছে।
এখন খেপে গেছে না পুরা।
তাই ওদিকে সামনে আমরা নিয়ে দেখা দিয়ে
ওই জায়গা উঁচা নিচা থাকলে স্টিকের এদিক দিয়ে ফাঁকা হয়ে থাকে, বুঝছিস? আমার কাছে স্কুটিটা ছিল না, বুঝছো? আমার জিনিসপত্র তো সব স্কুটিতে থাকে।
না না, আমিও চিন্তা করলাম ধরাবো না, বুঝলি তো, এখন কিন্তু উপায়ও তো নেই না।
হ্যাঁ, এটা তো নড়ার তো কোনো নামই নিচ্ছে না।
কি করবি বলতে, কোনো উপায় নেই। এটা সমস্যা কি হয়েছিল রে?
কিছুই নেই সমস্যা।
ব্যথা ট্যাথা পাইনি না?
না না,
তাহলে ওইভাবে ছিল যে
গোখরো সাপের মেজাজটাই ওরকম, বুঝছো?
অফ করে দিলাম। সব বাইপাসে ছেড়ে দিয়ে আসলে ভালো হইতো কোনো এক, বুঝছিস তো?
পজ করে রাখো তুমি আপাতত, তুই কিছু কথা বলে ওইটা না রে।
আমাদের প্যাকিং হবে, তারপর তোমাদের সব প্রশ্নের উত্তর দিব। তার আগে আমার কনসেন্ট্রেশন নষ্ট হয়।
না না, ঠিক আছে, ছেড়ে দিয়েছি।
বাইপাসে তোমার আশেপাশে এদিকে পিছনে ফাঁকা জঙ্গল টঙ্গল নাই?
পিছনে আছে, কিন্তু ওখানে লোকজনের বাড়ি আছে তো, সেটা আবার প্রবলেম হতে পারে না।
মানুষের বাড়ির জন্য আছে, বাড়ি আছে। হ্যাঁ,
একদম বাইপাসে ব্রিজের ওইখানটা।
আমি এখান থেকে নিয়ে গেলে আমি আমার মতো করে ছাড়বো, আপনাদের একশো দেড়শো মিটারের মধ্যেই ছাড়বো, এর থেকে বেশি দূরে ছাড়বো না, বুঝছেন? কারণ ওদের এই পরিবেশে ওর থাইকে থাইকে অভ্যাস হয়ে গেছে তো। হ্যাঁ, এবার এখান থেকে অন্য জায়গায় যখন যাবে আবার নতুন করে তোমাকে এখান থেকে যদি বিদেশে পাঠিয়ে দেওয়া হয়, তোমার অ্যাডজাস্ট করতে টাইম লাগবে। ওখানে গিয়ে তোমার অপরিচিত লোক, ওখানে তোমার ফাইট হইতে পারে। এদেরও সেম, মনে করো যে অন্য জায়গায় দিব, এদের অন্যদের সাথে ফাইট হওয়ার চান্সেস থাকবে, বুঝলা? তোমার পরিবেশ এই এলাকায় থাকলে পরে ও তো এইটাতে অবগত, সবাই সবার সাথে অবগত।
কিন্তু এখন মনে করছে নিয়ে তো আমি এখানে আবার ছাড়তে পারি না সাপটাকে,
ওই জন্যই বললাম তোমার যদি আশেপাশে জঙ্গল থাকতো বাড়ির পিছনে পিছনে, আমার বাড়িতে যেমন সাপ ভিতরে ঢুকলে খালি বাড়ি ঘর থেকে বাইরে করে বাইরে দিয়ে আসে, বুঝছো?
তোদের তো অভ্যাস আছে। এখন সাপটা এখন এখানে যদি ছাড়তে যাই, এখন আমার বাড়ি ছাড়া যে আরেকটা বাড়িতে ঢুকে, সে এসে আমাকে ব্লেম করবে, তুই সাপ ছাড়ছিস, তোর জন্য আমার বাড়িতে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না তাই পাশাপাশি ঘন ঘন বাড়ি
আমি তো চাই চাচ্ছি না যে সাপটা ছেড়ে দিয়ে এখান থেকে সরে।
ইভেন তুমি যেমন দেখো এতক্ষণ থেকে পাহারা দিয়ে তোমার মানসিকতায় কুলায় নাই যে আমি এটাকে খোঁচা মোচা কিছু করি। কত মানুষ আছে জানো এখনো সাপকে মেরে ফেলে,
মারে তো অনেক মারে।
আছে আছে।
তাহলে তখনকার তো আমাদেরও খারাপ লাগবে না যে এটাকে যদি একটু কষ্ট করে নিয়ে গিয়ে একটু এদিক ওদিক ছাড়তাম তাহলে হয়তো মরতো।
তাহলে তুই নিয়ে যা না, এইদিকেই
এদিকে হ্যাঁ ছাড়ে দেবো আমি, তোমাদের চিন্তা করতে হবে না এটা। হ্যাঁ
ওই পিছনে মাঠটা ফাঁকা আছে না,
না রে, ওখানে বাড়ি
ওটা আমি ছাড়ে দেবো, চিন্তা করতে হবে না।
ওখানে বাড়ি আছে, ওখানে আবার বাচ্চা কাচ্চা খেলে টেলে।
না না দরকার নেই, এখানেই ছেড়ে দে, ওই জায়গাটা
থাকবে না অতক্ষণ পর্যন্ত থাকবে না। হ্যাঁ
বাইপাসের পাশে।
ছেড়ে দাও, ছেড়ে দাও না।
ছাড়বো তো ঠিকই, এই যে পরিষ্কার জায়গাটা আছে।
স্টিকটা নিয়ে এখন একদম সামনে আসবি।
এখন না, এখন না, এখন আমাকে।
এখন তোমরা শুদ্ধ নিচ্ছি। হ্যাঁ,
তুই হাতটা নে না, আমি এটা নিচ্ছি।
বিলুদি কি হয়েছে এখানে? বিলুদি, আর তুমি এখানে আরো খারাপ।
হ্যাঁ তোর গলায় আজকে দিব এটা আমি, তুই ফোন করছিস একটু আগে বান্দর।
এটা কি জিনিস? এ এখানে ছাড়তেছো কেন? আমরা গরু বান্ধি এদিক দিয়ে।
আর দিদি এখানে কি ছাড়তেছে?
ওরা থাকবে।
এটা আরো খারাপ তো দেখি।
এ রাম, যা
বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়।
ওই পারে ছাড়ো, ওই পারে ছাড়ো।
তুই হাতটা নে না পিলুদি।
ওই শোনো না, ওই শোনো না, ওই পারে ছাড়ো।
কাটিংকা কাটিংকা।
চুপচাপ থাকো,
না না স্যার,
এইবারে গরু বান্ধি আমরা।
তোমাদের এখান থেকে নিয়ে আসলাম আমি।
আমার বাড়িতে যাবে, রেস্ট করবে, খাওয়া দাওয়া করবে।
এ রাম, গরু বান্ধি এখানে।
তখন আবার তখন আবার আইসে করবি, আমাকে বাধ্য করবে।
সাংঘাতিক সাহস তোমার, মানতে হবে সত্যি।
আরে ওইটা তো উঠা তুই, নাহলে যাবে কোথার থেকে?
পাটা ছাড়ো, পাটা ছাড়ো, তাহলে তো বেরোবে। গোমা নাকি?
হ্যাঁ
এটাই দেখছি, তুই ওখানে ঠেলাতে আমি তোকে এখানে পিঠে বাড়ি বাড়ি।
আমরা গরু বান্ধি এদিকে কি অবস্থা।
ঘুমায় বসছে।
ভিতরে কোনা ঢুকবে।
কাপড়টা একটু কাপড়টা একটু উঁচু করে দাও।
না না, মালটা ঘুমায় পড়ছে।
চুপ থাকো, এখানে যন্ত্র আছে বুঝছো।
যন্ত্র তো অবশ্যই বেরোচ্ছে।
হুম, বেরো,
কথা কম কর, ও যাক, ও যাক, ওর মতো যাক।
ওই পারে ছাড়লে পারতা।
চুপ করো তো।
আমরা গরু বান্ধি এদিকে, চিন্তা করো।
সাপ থাকবে, সবখানে সাপ থাকবে, তোমার বাড়িতেও সাপ আছে।
সাইলেন্ট।
এই যাচ্ছে মানব, তোর দিকে যাইতে পারি কিন্তু।
ধরো, ভালো করে ধরো। হ্যাঁ, যা যা যা।
যা জি আপনি জিন্দেগি।
পিলুদি সরো একটু।
এটা কোত্থেকে আনছো গো?
রাস্তায় আসতে দিব না তো আবার আমি, রাস্তায় আসতে দিব না তো।
এই স্যার, এই সর, বিনোদ সরে যা,
সর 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 সর, রাস্তায় আসা যাবে না, রাস্তায় আসা যাবে না, রাস্তায় আসা যাবে না তো আবার। জঙ্গলে যা, জঙ্গলে যা,
যা যা
রাস্তায় আসবে, নামায় দাও,
আসতে দিব না তো রাস্তায় আমি, মাথা খারাপ নাকি তো রাস্তায় আসতে দিব?
যা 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 যা।
নামায় দাও, নামায় দাও।
ওর আবার কেরামতি করতেছিস, যাক না ও।
না না,
এই রাস্তায় আসবে, রাস্তায় আসলে মারা
না না, চলে
রাস্তায় যাবে না,
যাবে না, গাড়ির তলে পড়বে।
যাবে।
রাস্তায় গেলে গাড়িতে চাপা পড়বে না।